এক থেকে এক থেকে একশো পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা রয়েছে? তোমরা জানো যে প্রথম মৌলিক সংখ্যা দুই, তারপরে তিন, এভাবে গুনতে গুনতে চলে যাবে সাতানব্বই। ইয়েস, শেষ মৌলিক সংখ্যা সাতানব্বই। তো এভাবে কতগুলি মৌলিক সংখ্যা রয়েছে তোমাকে বের করতে হবে। আজকে আমি এমন একটা ট্রিক বলে দেবো যে ট্রিকটা করলে তুমি সারা জীবন এই ধরনের প্রত্যেকটা অঙ্ক পারবে। শুধু ট্রিক বলতে একেবারে সোজা, মোবাইল নাম্বার তুমি পারবে না মোবাইল নাম্বার মুখস্থ রাখতে? অবশ্যই পারবে। দেখো, মোবাইল নাম্বার এক থেকে দশের মধ্যে চারটি মৌলিক সংখ্যা রয়েছে, তেমনভাবে দশ থেকে কুড়ির মধ্যে চারটি মৌলিক সংখ্যা রয়েছে। ঠিক এভাবেই ধীরে ধীরে করতে করতে একটি মোবাইল নাম্বার তৈরি করেছি আমরা। সেই মোবাইল নাম্বারটা হচ্ছে চুয়াল্লিশ বাইশ তিন বাইশ থ্রি টু ওয়ান। এই মোবাইল নাম্বারটা তুমি যদি মনে রাখতে পারো তাহলে যে কোনো মৌলিক সংখ্যা এক থেকে পঞ্চাশ পর্যন্ত, যেমন এক থেকে দশ পর্যন্ত চারটে, দশ থেকে কুড়ি পর্যন্ত চারটে, কুড়ি থেকে তিরিশ পর্যন্ত আমাদের যে দুটো, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত দুটো, চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত তিনটে, এভাবে যেতে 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 নব্বই থেকে একশো পর্যন্ত একটি মৌলিক সংখ্যা রয়েছে। এবার আমার প্রশ্ন রয়েছে এক থেকে একশো পর্যন্ত কতগুলি মৌলিক সংখ্যা রয়েছে? তুমি এই সব অঙ্কগুলি যোগ করো, যে চার, চার যোগ চার যোগ দুই যোগ দুই তিন যোগ দুই যোগ দুই যোগ দুই যোগ এক, এবং যোগ করে দেখো পঁচিশটি হবে। ইয়াস, একেবারে ঠিক শুনেছ, পঁচিশটি হবে। এবার আমি ঠিক এই ধরনের একটি প্রশ্ন তোমাকে দেব, তুমি পারছো কিনা দেখো। সেই প্রশ্নটি যদি তুমি পারো তাহলে জানবে এই ট্রিকটি শিখেছো। অবশ্যই এই নম্বরটি মনে রাখবে, তাহলে মৌলিক সংখ্যার সমস্ত ফান্ডা দূরে হবে। এই ট্রিকটি সম্বন্ধে বিস্তারিত জানার জন্য তোমাকে চলে আসতে হবে আমাদের আইকে স্টাডি ফোর্স একাডেমিতে। ইয়েস, সেখানে আমি বিস্তারিত ক্লাস করাই প্রতিনিয়ত, বিশেষ করে এসএসসি জিডিকে টার্গেট নিয়ে হিন্দি এবং অঙ্ক স্পেশালভাবে আমি করাই, তোমরা কিন্তু এখানে ফলো করতে পারো। এছাড়াও আমাদের এখানে ফ্রি পিডিএফ নোট সমস্ত কিছু পাবে, যেগুলি ছোটো ছোটো ক্লাসের মাধ্যমে দেওয়া হয়, তোমরা কিন্তু ফলো করতে পারো। এবং তুমি যদি তোমার চাকরি নিশ্চিত করতে চাও তাহলে চলে এসো আইকে স্টাডি ফোর্স একাডেমিতে, যেখানে সিঙ্গেল বেডরুমে থাকার ব্যবস্থা রয়েছে এবং আলাদা আলাদা ছেলে এবং মেয়ে থাকার ব্যবস্থা রয়েছে, অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম, মাত্র একেবারে অল্প খরচে, যা কল্পনাও করতে পারবে না। ফোন নম্বর এই নম্বরে যোগাযোগ করো। তো চলো, তুমি তোমার এই অঙ্কটি পারো কি না আমায় কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও যে পঞ্চাশ থেকে একশো পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা রয়েছে, ঠিক কীভাবে বের করবে সেই পদ্ধতি আমাকে তুমি বলবে এবং হোমওয়ার্ক হিসাবে কমেন্ট সেকশনে কমেন্ট করবে। আর তোমার যদি কোনো কিছু দরকার হয় আমাকে জিজ্ঞেস করতে পারো। জয় হিন্দ দোস্ত।